পাইছেন তো আপনার টাকা? ওকে।
আমার সাইকেলটা ভাইয়ের কাছে বেচছি পরশু দিন শুক্রবারে। আমি আইএসরা যখন কাগজপত্র জমা দেবো, বাকি 16,000 টাকা আমি ঘুরে পাবো আর কি।
তো ভিউয়ার্স, আজকে একটা দারুণ ডিল হয়েছে। এই যে বাইকটা আমার থ্রুতে তাই দাদার কাছে বিক্রি করছে। তো hello dear subscriber, welcome back again in my channel. So viewers, আজকের যে ভিডিও একটা CT 110X কেনা বেচার একজন ক্রেতা আমার SUBSCRIBER, আর একজন বিক্রেতাও আমার SUBSCRIBER। আমার ভিডিও দেখে সেটা আমার ভিডিওর মধ্যে অ্যাডভার্টাইজ দেওয়ার লেগা কইছিল, তো আমি অ্যাডভার্টাইজ দিলাম না। ক্রেতা যেহেতু আগেই রেজিস্টার্ড করে রাখছে, অ্যাপয়েন্টমেন্ট লয়ে রাখছে, তো ওই ক্রেতার লেগে আমি নিজস্ব গিয়া সেটা জিরানিয়া বাজারে আমি এখন দুনো পক্ষরে আমি বুঝাইয়া সেটা মিটমাট কইরা দাম দর কইরা দুনো পক্ষের সুবিধার্থে দুনো পক্ষের মানে যে প্রাইস দিয়া সেটা মানে তারা কমফোর্টেবল ওই প্রাইসটা সেট কইরা সেটা আমরা এখন কেনা বেচার একটা ভিডিও আজকে আপলোড করছি। সো ভিউয়ার্স, তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ শেয়ার করবা। আর জেনুইনলি এখানে কথাবার্তা কইলাম আমি একজন ক্রেতার পক্ষ হইয়াও একজন বিক্রেতা দুনো পক্ষের হইয়া আমি কথা কইয়া সেরা তাদের মধ্যে একটা নির্দিষ্ট দাম সেট কইরা এই CT 110Xটারে বিক্রি করতে এবং আরেক ভাইকে রঞ্জন দাকে কিনতে সাহায্য করলাম। ভাইও সামনাসামনি আছে, মানে আমার মতো নেই, পরিষ্কার মনের মানুষ, তুমিও পরিষ্কার মনের মানুষ, ঠিক আছে? তো নিজের ভিতর দাম কম্প্রোমাইজ কইরা কিতা করবা করো, আর আমার একটু খুশি খুশি কইরা দিয়া দিলে, এই দিলা পরে দেওয়ার কথা। 220 বিক্রি করছে তাইনেও আমার কাছে।
5 কমাই দিও, 5, ডাইরেক্ট 55 দিয়ে দিও।
তুমি কও না মা, তুমি কইয়া লাও যে কন্ডিশন তো দেখা লাগতো আর বাচ্চা টাচ্চা তো আমি কইলামই তোমার কত লাগবে, এর বেশি লাগবে না কথা। তো এই হিসাবে তোমার কত আইডিয়া, তুমি একটা কইয়া দেও। তাহলে ভাইও মনে কষ্ট নিতে পারতো না, তুমি মনে কষ্ট নিতে পারতো না।
ধর, ধর, ধর। 45 হইলে কও, লই জায়গা কম হয়ে রাখতে 3000 টাকার মতো কাজ আছে। ইয়ো টিয়ো মিললে। ঠিক আছে নি? রেসার হতে
আর 20-30 হাজার টাকা দিলে তো নতুনই কিনে দেবো না?
হ্যাঁ। দেখো, nwng sai sidi, nwng sai, nwng sai sidi, kisa kisa. 45 no, ang ta kisa mangkai soro hai da.
আমি ডাইরেক্ট কইছি, যেটা নিমু ডাইরেক্ট কইছি, মানে নিমু দীক্ষা।
হ্যাঁ, কইতাছে কি জানো নি? মানে ওনারশিপের ট্রান্সফার ট্রান্সফার সব তুমি ক্যারি করবা, ঠিক আছে? সব কিছু তুমি বহন করবা, ওনারশিপ ট্রান্সফার, তাইলে 48 দিয়া দিত, ফিক্সড। দেখো। তাহলে ওনারশিপ না, জেনুইন জিনিস। মনে করো এখানে
কারো কাছে হয় নাকি? আমি
210।
আর একটা নতুন কিনুন দেখে দোকানটা গেছে।
210, আর রেসারে এখানে 470। মোবিল ধরো তোমার এখানে 1 লিটার মোবিল লাগে, এখানে 370। আর পুরো বকর টকর মিলে সেরা তোমার 3000 টাকা।
ম্যাক্সিমাম 3000 টাকা মতো খরচ লাগবে। এটা তো সাইকেল নতুন কিনলেও তোমার 500 কিলোমিটার চালানোর পরে এটা শোরুমের থেকে নামাইলেই তোমার খরচা লাগিয়ে যাবে। দেখো, যদি হয় তো। না, তোমার হয় না। তো ফাইনালি গাইস, যে ক্রেতা রঞ্জন দা থেকে অনেকটা বাইক, স্কুটি নিছিলাম আমি, তো ডিসিশন নিতে পারতেছে না, আমার থেকে ডিসিশন চাইলো। তো আমি ডিসিশন দিলাম যে হ, লইয়া লাও, যে এটা সাইকেলের ইঞ্জিন কন্ডিশন সব কিছু ঠিক আছে, বাকি টুকটাক 2-3 হাজার টাকা খরচ। তো তাদের মধ্যে দুজনের মধ্যে দাম সেট হইলো ফাইনালি 46,000। 46,000-এর মধ্যে এই CT 110 extra Ranjan দা রয়ে গেল। তো <laughs> বাকি ওনারশিপ ট্রান্সফার আর ইন্স্যুরেন্স পলিউশন এগুলির খরচা যে ক্রেতা সে বহন করব। তো এই হলো আজকের ভিডিও। তো আশা করি ভালো লাগছে তোমরার। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আর তোমরারও যদি এরকম কোনো বাইক থাকে, আমার স্টকে যদি নাও থাকে, আমি তোমাদেরকে কালেকশন করে দিতে পারুম। তো প্লিজ তোমরা কন্ট্যাক্ট করবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। Thank you. এটার মালিক এই যে দাদা শম্ভু দেববর্মা না দাদা? Sadi amne kisa sadi. Kokborok bai phano samano, Kokborok Bangla bai samano.
আমার সাইকেলটা মানে ওই ভাইয়ের কাছে বেচছি 46,000 বিনিময়ে। হ্যাঁ। তাহলে আজকে আমার 35,000 দিয়ে দেবো। আর পরশুদিন শুক্রবারে আমি আইএসআর যখন কাগজপত্র জমা দেবো, বাকি 16,000টা আমি ঘুরে পাবো আর কি।
আচ্ছা। তো ভিউয়ার্স, আজকে একটা দারুণ ডিল হয়েছে। এই যে বাইকটা, এই বাইকটা আমার থ্রুতে তাই এই দাদার কাছে বিক্রি করছে, করতেছে না, ঠিক আছে নি? তো আজকে দারুণ একটা ডিল হয়েছে আমার থ্রুতে, PKP motor থ্রুতে। কি কইবা কও ভিউয়ার্সরা রে?
Thank you, thank you.
Okay, handshake করো সবাই। চলো, ঠিক আছে নি?